নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, ভালো থাকার চেষ্টা আছো, পজিটিভ এনার্জি থাকার চেষ্টা করছো। আমি আজ আবার চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন রিডিং নিয়ে। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং তোমরা যখন দেখবে, যে সময় দেখবে, ঠিক সেই সময় থেকে কিন্তু রেজোনেট করতে শুরু করে দেবে। যে রিডিং তোমাদের সাথে ম্যাচ করবে সেটাই কিন্তু তোমাদের, কারণ এটা তোমাদের পার্সোনাল রিডিং নয়, এটা পুরোপুরি একটা জেনারেল রিডিং। সরি, ফ্লাই হয়ে গেছিলো কার্ডটা এবং ক্যান্ডেলটাও নিভে গেছিলো, তো সেই কারণে আমি আবার ক্যান্ডেলটা জ্বালিয়ে নিলাম। প্রথমেই বলে রাখি, এটা পুরোপুরি একটা জেনারেল টাইমলেস রিডিং, সেই কারণে এই রিডিং যদি তোমাদের সাথে ম্যাচ করে তবেই তোমাদের জন্য, যদি মনে হয় ম্যাচ করছে না স্কিপ করে যাও, ছেড়ে দাও, গাইডেন্স হিসেবেও দেখে নিতে পারো, কারণ এটা হচ্ছে পুরোপুরি একটা জেনারেল রিডিং, আবারও বলে দিচ্ছি। আর এই রিডিং দেখে তোমরা কিন্তু নিজের জীবনে কেউ কোনো ডিসিশন নেবে না, কারণ এটা তোমার পার্সোনাল রিডিং নয়। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা হোয়াটসঅ্যাপ করো 9593268445 এই নম্বরে। যদি মনে হয় যে পার্সোনাল রিডিং নেওয়ার প্রয়োজন আছে তবে কিন্তু কন্ট্যাক্ট করবে। আর পার্সোনাল রিডিং চার্জ দিয়ে তবেই করতে হয়, পার্সোনাল রিডিং ফ্রিতে হয় না, সেটা আমি সবাইকে বারবার করে পরিষ্কার করে বলে দিচ্ছি। কেউ প্লিজ ফ্রি রিডিংয়ের রিকোয়েস্ট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে না। এছাড়াও যদি তোমরা কোনো প্রকারের ক্রিস্টাল ব্রেসলেট, ক্রিস্টালের কোনো প্রোডাক্ট বা জেমস্টোন বা রুদ্রাক্ষ, এছাড়াও আমাদের কাছে তোমরা পেয়ে যাবে অয়েল, বিভিন্ন রকমের সল্ট, যন্ত্রম, তো এগুলো যদি কারোর প্রয়োজন থেকে থাকে তার জন্যও কিন্তু হোয়াটসঅ্যাপ করতে পারো। প্রথমে দেখে নিচ্ছি তোমাদের কি এনার্জি আছে, তারপর দেখবো তোমাদের সম্পর্কের কি অবস্থা। এই মুহূর্তে তোমাদের জীবনে যে প্রবলেম চলছে সেই প্রবলেম থেকে তোমাকে সরে দাঁড়াতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এই প্রবলেম থেকে তোমাকে সরে দাঁড়াতে হবে, এছাড়া কোনো উপায় নেই। এই প্রবলেম থেকে সরে দাঁড়ানোর প্রয়োজন আছে তোমার জীবনে, এই প্রবলেম থেকে সরে দাঁড়ানোর প্রয়োজন আছে তোমার জীবনে, কারণ এই প্রবলেম থেকে তুমি যদি সরে দাঁড়াতে না পারো তবে কিন্তু তোমার জীবনে নতুন শুরু হবে না। অনেকের লাইফে নতুন কোনো পার্সন এন্ট্রি নিয়েছে, বন্ধু হতে পারে, বন্ধুর মতো কেউ হতে পারে, কোনো ফ্যামিলি পার্সন হতে পারে যে তোমাকে ভীষণভাবে বুঝছে। তোমার মনে হচ্ছে যে এই পার্সনই একমাত্র আমাকে বুঝছে, আমার এই পরিস্থিতিতে এই পার্সনই একমাত্র আমার জন্যে কিছু ভাবছে, আমাকে হয়তো একটা নতুন দিশা দেখাতেও পারে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, তোমাদের লাইফে না, অনেকের লাইফে টোটাল টাওয়ার মোমেন্ট হয়ে আছে, মানে তোমাদের লাইফটা একদম ধ্বংসাবশেষের মতো হয়ে গেছে। কোথাও তোমাদের মনে হচ্ছে তোমার জীবনটা পুরো ধ্বংস হয়ে গেছে, কোথাও তোমার মনে হচ্ছে তোমার জীবনটা ধ্বংসাবশেষের মতো হয়ে আছে।
তো তোমার লাইফে প্রচুর পরিমাণে বার্ডেন আছে, যেটা তুমি হয়তো সহ্য করতে পারছো না, নিতে পারছো না। তোমার লাইফে মারাত্মক রকমের একটা বার্ডেন কাজ করছে। এছাড়া যেটা বলবো সেটা হচ্ছে তোমাদের কিছু মানি রিলেটেড ইস্যু থাকতে পারে। হতে পারে যে পার্সনের জন্য তুমি আজকে রিডিং দেখতে এসেছো সেই পার্সনের জন্য তুমি অগাধ মানি ঢেলে ফেলেছো কোনো না কোনো কারণে, তার পেছনে অনেক টাকা পয়সা খরচ করে ফেলেছো অলরেডি। তো সেক্ষেত্রে যেটা এখানে দেখা যাচ্ছে সেটা হচ্ছে এই পার্সনের জন্য তুমি নিজের জীবনটাকে নষ্ট করেছো, জীবনটাকে ধ্বংসের মুখে ফেলে দিয়েছো। কিন্তু এই পার্সনের জন্য তুমি নিজের জীবনটাকে ধ্বংসের মুখে ফেলে দিয়ে কিন্তু বিশেষ কিছু লাভ করতে পারোনি, বিশেষ কিছু লাভ করতে পারোনি। কারণ হচ্ছে এই পার্সনের জন্যে তোমার যে স্যাক্রিফাইস সেটা কিন্তু কোনো কাজে দেয়নি। তুমি ভুল জায়গায় ভুলভাবে ইনভেস্ট করে ফেলেছো। তোমার নিজের ইনার পাওয়ার, ইনার স্ট্রেংথকে বাড়াতে বলা হচ্ছে বারবার। তোমার নিজের ইনার পাওয়ারকে, ইনার স্ট্রেংথকে বাড়াতে বলা হচ্ছে। নিজের যে বার্ডেন আছে, নিজের যে ঝামেলা ঝঞ্ঝাট সেগুলোকে সরিয়ে রেখে নিজের জীবনে এগিয়ে যাওয়ার জন্যে প্রস্তুতি নাও। এছাড়া কোনো উপায় নেই তোমার লাইফে। তুমি এই পার্সনকে কন্টিনিউ স্টক করতে থাকো, এই পার্সনকে তুমি কন্টিনিউ স্টক করতে থাকো। এই পার্সনের প্রতি তোমার একটা স্টকিং এনার্জি দেখা যাচ্ছে এখানে। এই পার্সনের প্রতি তোমার একটা স্টকিং এনার্জি দেখা যাচ্ছে এখানে। এবং তৃতীয় ব্যক্তির জন্যে আজকে তোমাদের এই সম্পর্কটা কিন্তু ধ্বংসের পথে। তৃতীয় ব্যক্তির ইনভলভমেন্টের জন্যে তোমাদের এই সম্পর্ক ধ্বংসের পথে। তুমি নিজের সাথে নিজে অনেক লড়াই করেছো, এখনও করে যাচ্ছ, ভীষণ পরিমাণে স্টাক সিচুয়েশানে আছো এই মুহূর্তে। তারপরেও বলবো তোমাকে এই সিচুয়েশান থেকে বেরোতে হবে, তবে গিয়ে তুমি নিজের রাস্তা পাবে। এছাড়া কোনো উপায় নেই, এছাড়া কোনো উপায় নেই, রাস্তা পাওয়ার কোনো উপায় নেই। তুমি এই মুহূর্তে প্রচণ্ড পরিমাণে নেগেটিভ জোনের মধ্যে ঢুকে পড়ে আছো, প্রচণ্ড পরিমাণে একটা নেগেটিভিটি অ্যাট্রাক্ট করেছো নিজের মধ্যে। তুমি নেগেটিভ হয়ে গেছো, তোমার চারপাশের সব কিছু তোমার নেগেটিভ মনে হচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে প্রচণ্ড পরিমাণে স্টাক ফিলিং আছে তোমার মধ্যে, ভীষণ পরিমাণে একটা স্টাক সিচুয়েশানের মধ্য দিয়ে যাচ্ছ। এখানে মেনলি তৃতীয় ব্যক্তির সমস্যার জন্যে তোমার সম্পর্ক আজকে শেষ হয়ে গেছে ভেঙে চুরে। তোমার সম্পর্ক আজকে ফিনিশ, টোটাল ফিনিশ হয়ে গেছে। তোমাকে বলা হচ্ছে তোমার ফাইন্যান্সের দিকটার দিকে নজর দিতে। তোমার যে টাকা পয়সা সংক্রান্ত বিষয়, সংক্রান্ত সমস্যা, সেদিকটাতে তুমি নজর দাও, সেটা তোমার জন্যে ভীষণ দরকার, ভীষণ প্রয়োজন। তোমার ফাইন্যান্সের দিকটাতে তুমি নজর দাও, কারণ তোমার ফাইন্যান্সিয়াল কিছু ইস্যু থাকতে পারে তোমার লাইফে। তোমার লাইফে কিছু মানি রিলেটেড প্রবলেম থাকতে পারে। আবারও বলবো, তোমার লাইফে কিন্তু থার্ড পার্সনের জন্যে তোমার লাইফটা পুরো শেষ হয়ে গেছে। তুমি এই মানুষটিকে যথেষ্ট পরিমাণে ভালোবাসা দিয়েছিলে, যথেষ্ট পরিমাণে ভালোবেসেছিলে, তারপরেও কিন্তু এত কিছুর পরেও কোথাও এই মানুষটি তোমার জন্যে সেই পরিমাণ ভালোবাসা দেয়নি। তোমার সাথে সে কিন্তু সেই ভালোবাসার মতো একটা অভিনয় করে গেছে, যেটা তোমার ধরতে অনেকটা সময় লেগেছে। এই ছিল তোমাদের এনার্জি। এই এনার্জি যদি তোমার সাথে ম্যাচ করে অবশ্যই রিডিংটি তোমার জন্য, আবারও বলে দিচ্ছি। এবার দেখে নেব কিন্তু তোমার সম্পর্কে কি অবস্থা। থার্ড পার্সনের জন্য আজকে সম্পর্ক যে জায়গায় গিয়ে দাঁড়িয়েছে সেখান থেকে তুমি নিজেকে বার করতে পারবে কিনা, নিজেকে ঠিক করতে পারবে কিনা সেটা দেখে নিই। যারা tarot card reading শিখতে চাইছো তাদের জন্য বলছি, নতুন ব্যাচ শুরু হচ্ছে, যদি তোমরা শিখতে চাও তাহলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিও। চলো, Angel divine universe Mahadev please guide করো, angel divine universe Mahadev please guide করো। যারা সাবস্ক্রাইবার্স আছে, যারা ভিউয়ার্স আছে, তাদের এই সম্পর্কের কি পরিবর্তন আসবে? তাদের সম্পর্কে কি পরিবর্তন আসবে? Angel divine universe Mahadev please guide me, angel divine universe Mahadev please guide me. তাদের এই সম্পর্কে কি পরিবর্তন আসবে? তোমরা যে মানুষটিকে নিয়ে রিডিং দেখছো না, সে মানুষটি মারাত্মক রকমের চালাক, মারাত্মক চালাক, প্রচণ্ড চালাক একজন মানুষ, প্রচণ্ড বদমাইশ, মানে এক কথায় বলতে গেলে প্রচণ্ড নিজেকে চালাক ভাবেও। ও ভাবে যে আমি যাই হয়ে যাক না কেন, যে পরিস্থিতি আসুক না কেন, আমি কিন্তু সবটা ঠিক করে নিতে পারবো, আমার ক্ষমতা আছে, আমি সবটা ঠিক করে নিতে পারবো। থার্ড পার্সনের প্রতি প্রচণ্ড পরিমাণে এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটা টান তো আছেই, কিন্তু তোমার দিকে আর থার্ড পার্সন দুদিকে কিন্তু ও প্রচণ্ড ব্যালেন্সও করে যাচ্ছে। তুমি আর থার্ড পার্সন এই দুটো দিকে কিন্তু সে মারাত্মক রকমের ব্যালেন্স করে যাচ্ছে। তৃতীয় ব্যক্তির প্রতি টান তো তার আছেই, কিন্তু তারপরেও বলবো ব্যালেন্স করার চেষ্টা করছে। এই মানুষটা না প্রচণ্ড পরিমাণে নিজেকে বুদ্ধিমান ভাবে এসব কিছু করে ফেলতে পারবে, এর হাতে প্রচুর ক্ষমতা, এ যা খুশি করতে পারে, তোমাকে কষ্ট দিয়েছে সে জানে। আবার কোথাও কিন্তু এত কিছুর পরেও সে নিজেকে খুশি রাখতে পারে না।
পাস্টের কিছু জিনিস তাকে এখনও কষ্ট দেয়, পাস্টের কিছু স্মৃতি হয়তো তোমার সাথে কাটানো তার মনে পড়ে এখনো পর্যন্ত। মনে তখনই পড়ে যখন তৃতীয় ব্যক্তির সাথে সম্পর্কে সমস্যা তৈরি হয়, তখনই কিন্তু তার মনে পড়ে, পাস্টের কিছু স্মৃতি মনে পড়ে তখনই। এই মানুষটি প্রচণ্ড পরিমাণে নেগেটিভ এনার্জিতে ভরপুর, তোমার প্রতি অ্যাট্রাকশান আছে, অ্যাট্রাকশান ফিল করে, লাভ নেই, অ্যাট্রাকশান আছে। মাঝে মাঝে চেষ্টা করে মুভ অন করে যাওয়ার, মাঝে মাঝে ভাবে যে মুভ অন করে যাব, কিন্তু সেটা আলটিমেট করতে পারে না, কারণ কোথাও তোমার প্রতি ইমোশন কাজ করে। এই প্রচণ্ড ডমিনেটিং নেচারের এই পার্সন, প্রচণ্ড পরিমাণে ডমিনেটিং নেচারের এই পার্সন প্রচণ্ডভাবে নিজেকে দেখাতে ভালোবাসে, নিজের মানে শো অফ করতে ভালোবাসে। আমি এই, আমি ওই, আমি অমুক, আমি এই জিনিসটা আছে এর মধ্যে। এ প্রচণ্ড পরিমাণে নিজেকে শো অফ করতে ভালোবাসে। মাঝে মধ্যে হয়তো এর মুড সুইংস হয়, হতে পারে এরা, হতে পারে এদের বার্থ ডেট 2, 20, হতে পারে 11, হতে পারে 22, হতে পারে 25, হতে পারে 12, হতে পারে 21। এই পার্সন না প্রচণ্ড পরিমাণে মেটেরিয়ালিস্টিক, এর কাছে ভালোবাসার দাম নেই। মারাত্মক রকমের মেটেরিয়ালিস্টিক একজন পার্সন, মারাত্মক রকমের মেটেরিয়ালিস্টিক পার্সন। এই পার্সন প্রচণ্ড পরিমাণে মেটেরিয়ালিস্টিক, এর কাছে ভালোবাসার দাম নেই, এর কাছে টাকা পয়সা, এর কাছে সম্পত্তি, এর কাছে শারীরিক চাহিদাই সব কিছু। পরিষ্কার কথা বলছি, এর কাছে টাকা পয়সার দাম নেই বললেই চলে। এর কাছে এই জিনিসগুলোই যেন সব কিছু, এর কাছে আর কিছু নেই বললেই চলে। মানে এর কাছে কোনো ইমোশনের দাম নেই। এ শুধুমাত্র নিজেরটুকুই বোঝে, নিজেরটুকুই ভাবে। এর জীবনে নিজের ছাড়া আর কিছু নেই। এর জীবনে শুধুমাত্র নিজে, এ শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত থাকতে ভালোবাসে। এই পার্সন শুধুমাত্র নিজেকে নিয়ে নিজের চাহিদা পূরণে ব্যস্ত। তাতে তোমার ভালো হোক খারাপ হোক, তুমি কষ্ট পাও, তুমি খারাপ থাকো, তাতে তার কিচ্ছু এসে যায় না। এই পার্সন এরকমই একটা মানুষ। তো এই মানুষটির এই মুহূর্তে তোমার প্রতি যে প্রচণ্ড ভালোবাসা আছে সেটা বলবো না, তবে তোমাকে ছেড়ে যেতেও পারছে না, কারণ তোমার প্রতি কোথাও একটা ইমোশন কাজ করে তার। কোথাও সে চায় তুমি তার আয়ত্তে থাকো, তুমি তার আন্ডারে থাকো। ডমিনেটিং নেচারের, ভীষণ রকমের ডমিনেটিং পাওয়ার আছে এর মধ্যে। আর সেটা তুমি হয়তো একটা সময় প্রশ্রয়ও দিয়েছিলে, হ্যাঁ তুমি সব কথা শুনেছো, তার যে ডমিনেট করার প্রবণতা সেটাকে তুমি সায় দিয়েছো, তো সেটা সে খুব এনজয় করে। এই মানুষটি সেই জিনিসটা খুব এনজয় করে। তবে এই মুহূর্তে থার্ড পার্টির সাথে যে প্রচণ্ড ভালো সম্পর্ক আছে সেটা বলবো না, তবে তোমার সাথে থার্ড পার্টির সাথে সে কিন্তু ব্যালেন্স করে যাচ্ছে। তোমার প্রতি কোথাও একটা অ্যাট্রাকশন আছে তার।
ভালোবাসা না থাকলেও অ্যাট্রাকশান আছে, সেই কারণে ব্যালেন্স করার চেষ্টা করছে। এবার দেখে নেব থার্ড পার্টিকে ছেড়ে কি এই মানুষটি তোমার কাছে আসবে? থার্ড পার্টিকে ছেড়ে তোমার পার্সন তোমার কাছে কি ফেরত আসবে? থার্ড পার্টিকে ছেড়ে এই মানুষটি কি তোমার কাছে ফেরত আসবে? Angel divine universe Mahadev please guide করো। Angel divine universe Mahadev please guide করো। থার্ড পার্সনকে ছেড়ে এই মানুষটি কি আসবে তোমার কাছে? থার্ড পার্সনকে ছেড়ে এই পার্সন কি তোমার জীবনে আবারও ফেরত আসবে, সেটা আমরা দেখে নেব। তৃতীয় ব্যক্তিকে ছেড়ে এই পার্সন কি তোমার জীবনে ফেরত আসবে? Angel divine universe Mahadev please guide me. যারা ভিউয়ার্স আছে, যারা সাবস্ক্রাইবার্স আছে, তাদের জীবনের যে মনের মানুষ, সেই মানুষটি তৃতীয় ব্যক্তিকে ছেড়ে কি আবার তাদের কাছে ফেরত আসবে? প্লিজ গাইড করো Mahadev, angel divine universe Mahadev please guide me. আমি আর কোনো কার্ড নেব না। আবারও বলবো একটা কথা, এই মুহূর্তে এই পার্সনের কিন্তু তোমার কাছে ফেরত আসার কোনো চান্স নেই। তিনটে কার্ড থেকেই বলবো আমি, একটা নেগেটিভ এনার্জি, একটা negative energy, devil most negative card, tower এবং থ্রি অফ কাপস। তৃতীয় ব্যক্তির জন্যে তৃতীয় ব্যক্তিকে ছেড়ে এই মুহূর্তে কিন্তু সে আসতে পারছে না, এই মুহূর্তে সে আসতে পারছে না। তবে এটা যে পার্মানেন্ট সেটা তো নয়, এনার্জি চেঞ্জ হয়। আর সবথেকে বড় কথা হচ্ছে এটা তোমার পার্সোনাল রিডিং নয়, এটা কিন্তু পার্সোনাল রিডিং নয়, এটা হচ্ছে একটা জেনারেল রিডিং। আর একটা কার্ড নিতে ইচ্ছে করলো। তোমাকে স্টক করে ভীষণভাবে, তোমার প্রতি তার ইন্টারেস্ট আছে, ভুলে যায়নি, ইন্টারেস্ট আছে তোমার প্রতি, স্টক করে প্রচণ্ডভাবে। এত কিছুর পরেও সে কিন্তু তোমাকে পুরোপুরি ছেড়েও বেরোতে পারছে না, আবার তোমাকে ধরেও রাখতে পারছে না। হ্যাঁ, তৃতীয় ব্যক্তিকে ছেড়ে হয়তো এই মুহূর্তে পুরোপুরি তোমার কাছে ফিরে আসতে পারবে না, কিন্তু তোমাকে টোটালি ভুলে যেতেও পারবে না। এই ছিল আজকের রিডিং। কার কার সাথে কতটা রেজোনেট করলো অবশ্যই জানিও। খুব শিগগিরই পরের রিডিংয়ে আবারও দেখা হচ্ছে।